পশ্চিমবঙ্গ সরকারের জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় পুরুলিয়া এক নম্বর ব্লকের কলডি গ্রামে অনুষ্ঠিত হল লোকসঙ্গীত এবং আদিবাসী সংস্কৃতি ও যাত্রা উৎসব অনুষ্ঠান। এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো বিকেল তিনটের সময়। আদিবাসী লোকসংস্কৃতি এবং যাত্রা শিল্পকে পুনরুজ্জীবিত করার লক্ষ্য নিয়ে বিগত ছ বছর ধরে চলে আসছে এই উৎসব। এটা তার সপ্তম বর্ষ। উনত্রিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে এই অনুষ্ঠান। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, মানভূম কালচারাল বোর্ডের চেয়ারম্যান তথা পুরুলিয়া জেলা পরিষদের পূর্ত কার্য ও পরিবহন স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ হংসেশ্বর মাহাতো, কুর্মী ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান সুনীল মাহাতো, পুরুলিয়া জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ সুমিতা সিংহ মল্ল, নারী ও শিশু কল্যাণ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ শিবানী মাহাতো, বনভূমি স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ জয়মল ভট্টাচার্য, কো মেন্টার জয় ব্যানার্জি সহ জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক সিদ্ধার্থ চক্রবর্তী।
পুরুলিয়া এক নম্বর ব্লকের গান্ডারপোড়া চিপিদা অঞ্চলে পল্লী প্রাইমারি স্কুলের অন্তর্গত এই যে মাঠে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের যে আয়োজনে এই যে অনুষ্ঠান হলো সূচনা, মূলত পুরুলিয়া জেলার যে সংস্কৃতি, আমাদের যা কালচার, আমাদের পূর্বপুরুষদের যা কালচার, সেই কালচারকে আমরা নতুন প্রজন্মের সাথে কি করে মিল ঘটাবো এবং সংস্কৃতি যে আমাদের আছে অন্তরে তা বেরিয়ে আসা এবং এই ট্যালেন্টকে, এই প্রতিভাকে কি করে বিশ্বের দরবারে পৌঁছে যেতে পারি, তারই আজকে একটা সূচনা।
এই যে যাত্রা উৎসব বা লোক সংস্কৃতি উৎসব, মূলত কি উদ্দেশ্য নিয়ে?
নয়ন দিয়া আর ফেরাবো না, না না ছেড়ে দেব।
পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমাদের পুরুলিয়া জেলা তথ্য এবং সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আজকে পুরুলিয়া এক নম্বর ব্লকের এই কোলডি গ্রামে লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি এবং যাত্রা উৎসব আজকে শুরু হলো।
মাঝে রাখবো, ছেড়ে
আমাদের বাংলার লোকসংস্কৃতিকে এবং আদিবাসী সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য পশ্চিমবঙ্গ সরকারের এটা এক মহান উদ্যোগ। আমরা সবাই জানি যে লোকসংস্কৃতি সাধারণ মানুষের প্রাণ, সাধারণ মানুষ লোকসংস্কৃতি চর্চা করে এবং লোকসংস্কৃতি চর্চার মধ্য দিয়ে তারা একটা জীবনী শক্তি পায়। শত দারিদ্রতা, অভাব অনটন থাকা সত্ত্বেও গরিব মানুষেরা কিন্তু এই সংস্কৃতিকে ধরে রেখেছে। আমরা এক সময় আমরা দেখেছি প্রচণ্ড অভাব দারিদ্রতা থাকা সত্ত্বেও এই প্রান্তিক মানুষেরা এই সংস্কৃতিকে তারা জীবন দিয়ে রক্ষা করে চলেছে। আজকে আমাদের বাংলার মধ্যে প্রান্তিক মানুষজনদের মধ্যে সেই অভাব দারিদ্রতা না না থাকলেও তারা কিন্তু এই সংস্কৃতিকে এখনও ধরে রেখেছে এবং এটা একটা খুব ভালো উদ্যোগ, কারণ লোক সংস্কৃতির মধ্য দিয়ে একটা আলাদা একটা ভাবনা আমরা লক্ষ্য করে থাকি যে মানুষ তাদের জীবন এবং তাদের জীবিকা কেন্দ্রিক যে তাদের জীবন, এই ব্যাপারটা এই লোক সংস্কৃতির মধ্যে আছে।
ও তোমায় ভজলে হরি বংশীধারী নিদয় হয় না। ও তোমায় ভজলে হরি বংশীধারী নিদয় হয় না, না না ছেড়ে আমি হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। আমি বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
এবং মানুষকে মানুষের জন্য মানুষের যে মানবিক মনুষ্যত্ব মূল্যবোধ, মানুষের যে জীবন দর্শন এই লোক সংস্কৃতির মধ্য দিয়ে ফুটে ওঠে।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো ফিরে পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো ফিরে পাবো না, ছেড়ে দেব না। আমি হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
এবং এইটা একটা খুব ভালো উদ্যোগ আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে।
আমি বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। আমি হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
ষোলো সাল থেকে এই লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি এবং যাত্রা উৎসব শুরু হয়েছে।
সবাইকে আমি আমার বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
এই বছর এটা সপ্তম বর্ষে পড়লো। আমরা এই মহতি উদ্যোগকে আমরা সাধুবাদ।